সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 5ই মে 2024 রোজ রবিবার আজকে আমরা অবস্থান করতেছি চন্ডিমুড়া হাটে, কুমিল্লা জেলার বরুড়া উপজেলায় এই হাটটি অবস্থিত। এই ভিডিওর মাধ্যমে আমি একটা জিনিস তুলে ধরার চেষ্টা করব, সেটা হচ্ছে কি, ঈদ আসতে আরো মিনিমাম 1 মাস 40-45 দিন এমন বাকি আছে। তো বাজারে একটা লক্ষণ আপনাদেরকে, বাজারে কোন দিকে যাচ্ছে সেই দিকটা আর কি জানার চেষ্টা করব। হঠাৎ করে হচ্ছে চন্ডিমুড়া বাজারে বলদের কালেকশন খুব বেশি দেখা যাচ্ছে, সেটা আর কি জানার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। ঈদের আগে হচ্ছে বাজারে বলদের কালেকশন এভাবে ঢুকলো, এটার লক্ষণটা কি? আমার প্রশ্ন হচ্ছে এটাই। ব্যবসায়ীদেরকে যখন আমি এই প্রশ্নটা করব তখন হচ্ছে ওনারা অনেকভাবে অনেকটা মন্তব্য করবে, সেটাতে যেতে চাই না, বাট ওনারা যেহেতু ব্যবসা করে আমি তাদের ব্যবসায়িক দিক হিসাবে চিন্তা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো ভাইয়া, এগুলো আমার
এগুলো কি আপনার? এগুলো আপনার। আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকদিন পরে চন্ডিমুড়া বাজারে হিউজ পরিমাণ বলদের চাহিদা দেখলাম, আমদানিও দেখলাম।
বেশি
বেচা বিক্রি হয়েছে?
ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
হবে।
না বেশি তো।
ও বিক্রি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। না কেন বললাম, কারণ চন্ডিমুড়া বাজার সচরাচর আমরা বলদ দেখি না, কারণ আমরা যেহেতু প্রতিনিয়ত বাজারে ভিডিও করি।
না আপনার ঈদের এক মাস আগে দিয়া মালা ঢুকে
আচ্ছা, ঈদের এক মাস আগে দেয়া, মানে এখন থেকে প্রতিনিয়ত বাজারে, প্রতি রবিবারে।
হ্যাঁ, প্রতি রবিবারে, প্রতি রবিবারে। হ্যাঁ, যদি আল্লাহ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আল্লাহ বাঁচাই রাখে আর কি।
হ্যাঁ ভাই, আপনারও বাঁচলে যাইবে।
আচ্ছা, আমরাও তো বাঁচলে অবশ্যই আসবো, কারণ হায়াত মতের কথা কেউ বলতে পারে না, রিজিকের কথাও কেউ বলতে পারে না। আচ্ছা আচ্ছা, না আমি এই প্রতিবেদনটা করতেছি এই কারণে, হঠাৎ করে দেখলাম বাজারে বলদের আমদানি, এটার লক্ষণটা কি সেটা হচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন। ঈদের বাজারটা কেমন যাইতে পারে?
এবার গরম যাবো।
গরম যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
অনেক ব্যবসায়ী বলতেছে নরম যাবে।
না যাবো, সীমিত যাবো।
নরম যাবে না, গরম যাবে। কেন দেখছেন ভাই?
এটার লক্ষণটা কি? গরম যাওয়ার লক্ষণটা কি? মানে বিভিন্ন জিনিসের একটা লক্ষণ থাকে না,
লক্ষণ আমরা দেখেছি কিন্তু মানে আপনার কম যাবে, সীমিত মানে বেশি বাড়া যাবে না, সীমিত যাবে।
বেশি বেশি ভালো না, বেশি খারাপও না, মিডিয়াম। আচ্ছা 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 দর্শক, বেশি ভালো না বেশি খারাপ, এই কাঁচামাল এটা তো অবশ্যই বলা যাবে না, এটা হচ্ছে কাঁচামাল অবশ্যই বলা যাবে না।
এটা বলা যাবে না কাঁচামাল।
তো কিছু গরুর একটু দরদাম জানি, আর ওনারা হচ্ছে বিশেষ করে হচ্ছে লট আকারে গরু বেচা বিক্রি করে দেয়। এই পাশে হচ্ছে বড় সাইজের সাদা বলদ, আর এই পাশে হচ্ছে লাল বলদ, এগুলো হচ্ছে মাঝারি সাইজের, মাংসের ভাজে আছে এগুলা। এগুলো হচ্ছে এই ভাইয়ের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়ের নামটা?
মহাসিন।
মহাসিন। বনাবনি হয়েছিনি একটা দুইটা
না, দরদাম হইতাছে।
দরদাম হইতেছে। এতগুলা গরু নিয়ে আসলেন, একটা গরু বিক্রি হয় নাই।
এন
শেষ বেলা
শেষ বাজারে হয় আর কি। আচ্ছা আচ্ছা, যাক, উপর আল্লাহ যখন আপনাদের রিজিকে রাইখা রাখছে ওই মুহূর্তেই হবে আর কি। আচ্ছা হ্যাঁ, আপনারগুলা তো সবগুলা দেখতেছি মাংসের বাজে আছে, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত সবগুলাই আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক সবগুলা হচ্ছে এই ভাইয়ের, আর এই ভাইয়ের হচ্ছে এইগুলা।
বাইরে
ভাই লট আকারে আপনার হিসাব যদি করি আমরা, কেমন হিসাব করবেন?
হিসেব তো কোনো সময় না, আমরা বিক্রি করে হিসাব করি।
ও বিক্রি পরে হিসাব করেন, এটাই কেমন চাহিদা মানে চাও আপনার?
তো দাম 180,
180, বেচা দামটা
এই 60।
60 এরকম হলে ওজনে কেমন হবে এটা?
সমন
6 মণ। আচ্ছা আচ্ছা, দর্শক ওজনে হচ্ছে 6 মণ। কেউ নিয়ে পালতে চাইলে কি পালতে পারবে এগুলা? আচ্ছা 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 আচ্ছা, দর্শক পালতে চাইলেও পালতে পারবে, কাটার বাজে চাইলেও কাটার বাজে করতে পারবে। এই পাশের গুলা হচ্ছে মাংসের বাজে আর কি। তা আসলে আমি যতটুক বুঝলাম ওইগুলা হচ্ছে মাংসের বাজে আর কি। আর হচ্ছে বাজারে গরুর আমদানি, বলদের আমদানি হিউজ পরিমাণ, যেটা হচ্ছে অকল্পনীয়। ঈদের আগে হচ্ছে বাজারে যখন এভাবে বলদ গরু ঢুকলো, কোনো না কোনো একটা লক্ষণই বোঝা যাচ্ছে, তার মানে আপনারা বুঝে নেন। ভাই যেটা আপনি ধরলেন ওজনে কেমন হবে এটা?
এটা 4.5 মন হইব।
4.5 মণ। কত হলে বেচা বিক্রি?
এটা 45 পর্যন্ত হইলে বেতন যাবে।
45 পর্যন্ত হলে বিক্রি করতে পারবেন। আপনার নাম্বারটা একটু যদি বলতেন। সবসময় কেমন মাঝারি কালেকশন থাকে আপনার কাছে?
ঠিক না, ওই দিকে যেটা কিনুম এটা বড়
ও আচ্ছা আচ্ছা, মানে যখন যেটা পান আর কি। আমি ভাবলাম হয়তো ভাই আজকে মাঝারি আছে তো সবাই সাদা আনছে।
মাঝারি বড় সবে আছে আমার কাছে।
আচ্ছা, একটু নাম্বারটা যদি বলতেন।
01741
01741
35 96 25।
359625। দর্শক 3, এবার এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা বলদ কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমি আরেকটা দাফারে যাচ্ছি, সেই দাফারও কি পরিমাণ বলদ আছে সেটা আপনারা দেখতে পাবেন। আমার প্রশ্নটা হচ্ছে একটাই বারবার, যে বাজারে হিউজ পরিমাণ বলদ, লক্ষণটা কি বোঝা যাচ্ছে? এই পাশে এটা সম্ভবত বিক্রি হলো নাকি? এটা কি বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে না এটা?
ও আচ্ছা, ও খানা খাওয়াইতেছে। আচ্ছা দর্শক, এই পাশে হচ্ছে হাবিবুল্লাহ ভাই বেশ কিছু বলদ নিয়ে আসলো, দেখি একটু হাবিবুল্লাহ ভাইয়ের সাথে কথা বলি। হাবিবুল্লাহ ভাইরে অনেকদিন পরে পাইলাম। হাবিবুল্লাহ ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? চন্ডিমুড়া বাজারে আজকে বলদের আমদানিতে ভরপুর, ধরতে গেলে বন্যা। মাহবুব ভাই বলছে বন্যা বইছে আজকে।
মা বাবা এরকম কয় খালি বন্যা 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 করতে করতে মানুষকে পাগল করে দিব।
আচ্ছা আচ্ছা, পাগল করে দেব। আচ্ছা আচ্ছা, কতগুলো আনছেন ভাই আজকে?
18টা আনছি।
18টা। একটা দুটো হয়েছে নি ভাই বেচা বিক্রি? একটা দুটো হয় নাই। দর্শক এতগুলা বলদ নিয়ে আসছে হাবিবুল্লাহ ভাই, একটা দুটো বেচা বিক্রি হয় নাই। মানে যখন ওনারা বলে যে ভাই বিক্রি হয় না, তখন আমরা যখন ভিডিও করতে আসি কথা বলতে আমাদের কাছে একটু আনইজি ফিল হয়, কারণ ওনাদের মানসিক একটা শান্তিরও বিষয় আছে। কারণ আমরা কথা বলবো বাট ওনাদের গরু বিক্রি হয় না, এটা খারাপ লাগে। ভাই এই দুইটা কেমন চাওয়া ছিল?
এই দুটা গরু চাওয়া ছিল 410।
410। কেমন হলে আপনি বেচা বিক্রি করতেন?
আমার টার্গেট হলো 70 হলে বিক্রি।
70। আচ্ছা, আপনাদের কাছ থেকে তো মিশানিয়াটা অনেকে লট সংগ্রহ করে, একসাথে লট সংগ্রহ করে, এখানেও হয়, কিন্তু এই বাজারটাতে তো বলদ আসে কম, আপনার মিশানি বেশি যায়।
হ্যাঁ, কেন হয় কম হইলো না, কম হইলো এই বাজারে, এই বাজার এই বেচা কিনা স্টার্ট হইলো, এখন থেকে বেচা কিনা স্টার্ট হইব, হ্যাঁ প্রতিনিয়ত থাকবে।
হ্যাঁ, এই হ্যাঁ সেটাই বলতেছিলাম আর কি। প্রতিনিয়ত থাকবে, প্রতি রবিবারে যেহেতু বাজারটা বসে, প্রতি বাজারে হচ্ছে বলদের কালেকশন থাকবে। এভারেজ লট হিসাবে আপনারা কেমন চাইবেন যদি আজকে এসে কেউ কথা বলে?
এবারে এই সাইডে তো আমরা তো ছোট দুটো দেখাইলাম, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বড়।
এই সাইডে সবগুলো বড়।
আচ্ছা, আর ওজনে কেমন হবে সবগুলা ভাই এভারেজে?
এভারেজে আছে যে 6 মণ
6 মণ। আচ্ছা, 6 মণ এভারেজে। তো লট হিসাবে আপনি আবার কেমন চাবেন?
হবে কিনা, হবে কিনা আপনার কাছে একটা সাত করলাম, হবে কিনা?
আমার কাছে আপনি যেহেতু বলছেন, আমার থেকে কিন্তু আপনি অনেক অভিজ্ঞ মানুষ ভাই, বয়সে বড় অভিজ্ঞ মানুষ। কারণ আমি হচ্ছে কি যত কথাই বলি না কেন, আমার বড় যে, আমি তার জিনিসটারে মূল্যায়ন করব, আমি মূল্যায়ন করবো। আপনি যেটা ঠিক বলছেন 6 মণ, হয়তো এই দিক সেদিক একটু হইতে পারে, প্লাস মাইনাস।
5 মাস মনে করুন কি এনে আবার 8 মূল্য আছে,
8 মূল্য আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 মূল্য আছে।
আবার 5 মূল্য আছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, না সেটা গড়ে যাইয়া হয়ে যাবে, এভারেজে হয়ে যাবে, এভারেজে হয়ে যাবে।
এটা ঘরে যাইয়া এভারেজে যাইয়া
কারণ এই গরুগুলা তো ও মাংসের ওজনে টাইট, ওজনে টাইট, এই কারণে হয়ে যাবে। এভারেজ লট কেমন হিসাব করবেন?
এভারেজে লড হইলেও আমরা মনে করুন কি আমার টার্গেট 200 করে হলে দিয়ে দেবো।
200 করে হলে দিয়ে দেবেন। দর্শক, হাবিবুল্লাহ ভাই হচ্ছে 200 করে হচ্ছে এভারেজ লট হলে কেউ চাইলে দিয়ে দিবে। ভাই নাম্বারটা একটু বলে দেন তো।
01302 66 35 24।
01302 66 35 24। দর্শক, এ হচ্ছে হাবিবুল্লাহ ভাই, চান্দিনা ভাইয়ের হচ্ছে বাসা। ভাই বলদ গরু নিয়ে সবসময় ব্যবসা করে থাকে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে এমন বলদ কালেকশন করতে পারবে। চান্দিনাতে তো 12 মাসে থাকে, 24 ঘন্টা, যখন যাবে তখনই পাবে।
হ্যাঁ, 24 ঘন্টা।
দর্শক যখন যাবেন তখনই হচ্ছে পাবেন। এই পাশে হচ্ছে কিছু লাল বলদ দেখা যাচ্ছে।